আমার স্ক্রিনের মধ্যে যে পিকচারটা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে নূর ভাই, মোটামুটি এখন সবাই তাকে চিনে। ইদানিং ওনার ভিডিওর মধ্যে যে ফেক স্টার নামে সেই স্টার ছড়িয়ে পড়েছে। এখন কারা দেয় এই স্টার? এই স্টারগুলো যদি ফেক স্টার যদি আপনাকে যদি দেয়, এতে তাহলে আপনার কি হবে বা আপনার আইডির কি ক্ষতি হবে? অবশ্যই আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা তো ভিডিও কন্টিনিউ করেন না, স্কিপ করে চলে যান, ভিডিও ধাক্কা দিয়েই চলে যান, তো চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই, কথা বুঝছেন? আর আপনারা তো ওই যে যারা ভালো কন্টেন্ট তৈরি করে তাদের ভিডিও দেখেনও না, কমেন্টও করেন না। ওই যারা স্টার দেয় তাদের ওখানে গিয়ে আপনারা কমেন্ট করেন। আমি দেখি তো অনেকেরই, অনেকের মুখ আমার চিনা আছে, জানা আছে। আজকে দীর্ঘ 6-7 মাস ধরে আমার আইডিতে কোনো কমেন্ট নাই। নাই কেন? কারণ আমি স্টার দিই না, আর আমি বর্তমানে স্টার দিতেও পারি না, এই জন্য আমার আইডিতে কোনো কমেন্ট নাই। কিন্তু ওই যারা স্টার দেয় তাদের ওখানে গিয়ে আপনাদের কমেন্টগুলো আমি দেখতে পাই, কোনো সমস্যা নাই। কিন্তু এখন বর্তমানে ফেক স্টার ছড়িয়ে পড়েছে। এইরকম একটা ফেক স্টার যদি আপনার আইডিতে পড়ে তাহলে আপনার আইডি শেষ হয়ে যাবে, আর্নিং বরবাদ হয়ে যাবে, আর্নিং বন্ধ হয়ে যাবে। যে দিচ্ছে তার তো ক্ষতি হচ্ছে হচ্ছে, বরঞ্চ আপনারটাও ক্ষতি হচ্ছে। তো তার ক্ষতিটা হয় দেরিতে, কিন্তু আপনার ক্ষতিটা তাৎক্ষণিক হবে, কারণ আপনি তো কন্টেন্ট সেট আপ পেয়েছেন, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছেন, তাই আপনার আর্নিংটা কী হবে, হোল হয়ে যাবে। আপনাদের উইকলি চ্যালেঞ্জের জন্য আপনারা সবসময় টেনশনে থাকেন। সেই উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য আপনারা যারা স্টার দেয় তাদের আইডিতে গিয়ে ভিডিও শেয়ার করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, তখন তারা দেয় দুইশো 10টা 5টা 50টা স্টার দেয়, ঠিক আছে। কিন্তু এখন এর মধ্যে দেখা যাচ্ছে যে এই স্টার ফেক স্টার নামে একটা স্টার ছড়িয়ে পড়েছে। এখন সেই ফেক স্টার আপনি কিভাবে শনাক্ত করবেন বা কিভাবে বুঝবেন যে আপনাকে কারা ফেক স্টার দিচ্ছে? আর এই নূর ভাই কিন্তু বলে দিয়েছে যে আপনারা স্টারের সেন্ডারদের পিছনে না ছুটে আপনারা ভালো কন্টেন্ট তৈরি করেন। আর যখন আপনি ভালো কন্টেন্ট তৈরি করবেন তখন দেখা যাচ্ছে যে আপনি ফেসবুক থেকেই আপনি ভালো আর্নিং ইনকাম করতে পারবেন, যা স্টার ছাড়াই আপনি ইনকাম করতে সক্ষম হবেন। তা আমার মনে হয় সেটাই। দেখেন, আমি আজকে দীর্ঘ 4 মাস আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার স্টার থেকে এক টাকার আর্নিংও আমার হয় না, বা আমাকে কেউ স্টার দেয় না, কারণ আমি স্টার সেন্টারদের ওখানে তাদের লাইভে ঘন্টার ঘন্টার পর সময় দিতে পারি না, বা তাদের ভিডিও শেয়ার করতে পারি না, বা দেখা যাচ্ছে তাদের ভিডিওতে সেভাবে চাহিদা মতে যে কমেন্ট আছে সেটা করতে পারি না। দেখেন, যারা স্টার সেন্ড করে তাদের একটা চাহিদা সবসময় থাকে, কারণ তারা তো টাকা দিয়ে স্টারগুলো কিনে কিনে আপনাকে গিফট করতেছে, আর তারা তো তাদের মার্কেটিং করে। আমি নিজে একজন স্টার সেন্টার ছিলাম, তাই আমি তো ভালো করেই জানি যে তাদের কষ্টটা কী। তো এই জন্য আমি স্টার সেন্টারদেরকে ওই সময় দিতে পারি না, তার কারণে স্টার সেন্টাররাও আমাকে স্টার দেয় না। এখন আমি আপনাকে বলতে চাই, আপনি যতক্ষণ পর্যন্ত 10,000-এর উপরে ক্রস না করবেন স্টার, ততক্ষণ পর্যন্ত আপনি $100 আর্নিং করতে পারবেন না। $100 আর্নিং না করতে পারলে আপনার এই স্টারগুলো কোনো কাজে আসবে না। যে দিচ্ছে তারও অকেজু হয়ে যাচ্ছে, আর যে রিসিভ করতেছে তারও এগুলো অকেজু হয়ে যাচ্ছে। তো তার চেয়ে ভালো এই জন্য আমি স্টার নিচ্ছি না। এখন আপনি 8-10টা উইকলি চ্যালেঞ্জ করলেন, 100টা স্টার নিলেন, 6 মাসের ভিতরেও আপনি দেখা যাচ্ছে যে 10,000 স্টার আর্নিং করতে পারেন নাই, তখন আপনার এই আর্নিংয়ের কী লাভ হলো? তার চেয়ে ভালো যদি আপনি ভালো কন্টেন্ট তৈরি করেন, ফেসবুকের পক্ষ থেকে আপনি যতটুক সেন্ট পাবেন আরাম আরামসে ওইটা আপনার সেভিংয়ে থাকবে। ইনশাল্লাহ একটা সময় আপনার ভিডিও ভাইরাল হয়ে গেলে, আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসলে তখন আপনি ভালো ইনকাম করতে পারবেন।
স্টারের উইকলি চ্যালেঞ্জ পূরণ না হলেও কোনো সমস্যা নাই, আপনার আইডির কোনো সমস্যাই হবে না, ঠিক আছে? আমার আজ পর্যন্ত কোনো স্টারের উইকলি চ্যালেঞ্জ আমার পূর্ণ হয় না। আচ্ছা, যাই হোক, আসি এখন মূল কথাতে। যারা দেখবেন, যাদের আইডিতে 1000, 200, 300 বা 1000-এর নিচে তাদের ফলোয়ার, ব্লু টিকমার্ক নাই, গ্রিন টিকমার্ক নাই, কিন্তু আপনাকে এসে হুট করে একটা রকেট দিয়ে দিচ্ছে, একটা হেলিকপ্টার দিয়ে দিচ্ছে, একটা লান্সার দিয়ে দিচ্ছে, 2000, 3000, 500, 1000 আপনাকে এরকম করে স্টার দিচ্ছে। এই স্টারগুলো সম্পূর্ণ ফেক হচ্ছে এখন বর্তমানে। এখন এক ধরনের ফেক স্টার বানাতে আমাদের বাঙালিরা পেরেছে, কারণ বাঙালির দেমাগ তো এই কারণেই। এই স্টারগুলো যখন আপনার এখানে আসবে, তখন আপনার এখানে রিসিভ হয় ঠিকই, কিন্তু আর্নিং দিচ্ছে না, আপনার এখানে আর্নিংয়ের মধ্যে অ্যাড হচ্ছে না। তো আপনি তাহলে তখনই চিনতে পারবেন যখন তার ওখানে ব্লু টিকমার্ক নাই, আপনাকে এসে 1500 স্টার দিয়েছে এবং তার ওখানে ফলোয়ার সংখ্যা কম, তাহলে বুঝে নেবেন যে ও ফেক স্টার, আপনাকে ভুল স্টার দিয়েছে, এতে আপনার পেজের ক্ষতি হবে। এমন স্টার সেন্ডারদের কাছে না গিয়ে আপনি আপনার ভালো ভিডিও তৈরি করেন, ইনশাল্লাহ আপনি মোটামুটি ডলার ইনকাম করতে পারবেন। এরকম আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে চিনি, যারা নিজেরা নিজেদের ভালো কন্টেন্ট তৈরি করে, আলহামদুলিল্লাহ ওইটা দিয়ে সে ভালো আর্নিং করতে পারে। তার 6 মাসেও সে স্টার থেকে 100 ডলারও ইনকাম করতে পারে না, কিন্তু আলহামদুলিল্লাহ সে তার কন্টেন্ট থেকে সে 200, 300, 100 ডলারের উপরেও সে ইনকাম করতে পারে। তাই আমি সবসময় বলে আসছি যে স্টারের পিছনে, উইকলি চ্যালেঞ্জের পিছনে না ছুটে আপনি আপনার ভালো কন্টেন্ট তৈরি করুন, তাহলে দেখবেন যে এমনিতে আপনার সব কিছু পূরণ হয়ে যাবে। তো এখন বর্তমানে এই ফেক স্টারের কারণে আপনার আইডিতে সমস্যা হবে, তাই স্টার সেন্ডারদের পিছনে না ছুটে আপনি ভালো কন্টেন্ট তৈরি করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবে।